একদম বেচা বিক্রি।
একদম বিক্রি হবে আছে তোমার। আমি গরিব হতে পারি শোনা, কারো ফাঁকি দিয়ে খাওয়া লোক আমি না।
গলকম্বল দেখবেন, এই যে নাকের উপর ঘাম ঘাম আছে, কান হাত পা নাড়াচ্ছে দর্শক, খাবার খাচ্ছে। তার এক জোড়া গরু, যাতে কি শাহিওয়াল। কত মাস বয়স?
ইয়ে বা 6 মাস 3 দিন।
6 মাস 3 দিন। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার 7 মাইল গরুরহাট, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী গরুগুলো দর্শক ভরপুর আমদানি হয়েছে। শাহিওয়াল দেশি কুরাত জাতের গরু। 7 মাইল গরুরহাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
এই তো ভালো হয়ে গেল। ওই ওই ওই
হ্যাঁ, আসতেছি আসতেছি। কেমন চলছে বাজার?
এই তো শায়াল শায়াল বাজার ভালো ভালো।
বাজার ভালো। দুইটাই শাহিওয়াল।
শায়াল দেখো না,
শাহিওয়াল বলতেছে দর্শক, 50-60% করে পার্সেন্টেজ আছে। দুইটা গরু একটু যাচাই করবেন, গলকম্বল দেখবেন, এই যে নাকের উপর ঘাম ঘাম আছে, কান হাত পা নাড়াচ্ছে দর্শক, খাবার খাচ্ছে, তার মানে গরুটা মোটামুটি সুস্থ আছে।
ভালো ভালো। হ্যাঁ
এবার সঠিক দামে কিনতে হবে। এই যে লাল গরুটা আপনি চাচ্ছেন কত?
64 ভাই, ওই একই দাম চাচ্ছি ভাই।
64। কালোটা একই দাম। শুনলেন দর্শক, দুইটা গরু 64,000 টাকা করে দাম চাচ্ছে 7 মাইল গরুর হাটে। কত হলে বিক্রি করবেন
জোড়া জোড়া বিক্রি হবে ওই 12-13 হাজার হলে বিক্রি করা যাবে।
সেটা কত বলেন?
1 লাখ 12-13।
1 লাখ 12-13। আপনারা শুনলেন দর্শক, জোড়া 1 লাখ 12-13। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন গরু, দুইটা দেখুন দর্শক, খুব ভালো পার্সেন্টেন্সের দুইটা গরু। ভাই ভালো আছেন ভাই? কোথা থেকে সংগ্রহ করছেন জোড়াটা? হাট থেকেই কিনছে দর্শক, দেখতে পাচ্ছেন এক জোড়া গরু। যাতে কি? যাতে কি পাকিস্তানি জাত দর্শক, দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। গরুর গলকম্বল, নাভি, মাথায় এই যে দর্শক নাকের উপর ঘাম ঘাম আছে, কান নাড়াচ্ছে, হাত পা নাড়াচ্ছে দর্শক, তার মানে গরুটা সুস্থ আছে, সঠিক দামে কিনতে হবে। ভাই জোড়ায় কত টাকা দাম চাচ্ছেন? 128 চাওয়া, বেচা বিক্রি রেট একদম 60,000 টাকা করে, তাই তো? শুনলেন দর্শক, 60,000 টাকা করে হলে বিক্রি হবে বলতেছে। শাহিওয়াল জাতের দুইটা গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলা 7 মাইল গরুর হাট। কই গরু কই?
এই তোমার বান্ধবী কবে? আয় আয় আয়।
কি জাতের গরু এ?
এই অরিজিনাল শায়াল
শাহিওয়াল বলতেছে দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন দর্শক গরুটা। ভাই এটা জাতে কি?
শায়াল শায়াল।
শাহিওয়াল। কত মাস বয়স?
ইয়ে বা 6 মাস 3 দিন।
6 মাস 3 দিন। আপনারা শুনলেন দর্শক, বলতেছে 6 মাস 3 দিন বয়স।
তাই যে 3 দিন বয়স কিভাবে বুঝলেন?
দেখুন কাঠের হিসেবে কাঠ কাঠ
কাঠ হিসেবে, তার মানে আপনার বাসার গরু। চাচ্ছেন কত?
এ 65।
65 চাওয়া। শুনলেন দর্শক, গরুটা 65,000 টাকা দাম চাচ্ছে, 65,000 টাকা। দেখতে পাচ্ছেন গরুটার গ্রোথ ভালো। একদম
60 হলে বিক্রি হবে, একদম 60 হলে।
একদম 60, একদম 60 হলে বিক্রি হবে। আপনারা শুনলেন দর্শক, ক্রয় করার সময় একটু দেখে যাচাই করে ক্রয় করবেন। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ষাঁড় গরু, খামার উপযোগী। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছি।
হাড্ডিসার গরু বাদ দিয়ে কি এখন ষাঁড় গরু ধরেছেন?
হ্যাঁ, এখন ওই গাই গরু ছেড়ে দিয়ে এখন এই গরু ধরেছি, কেন গাই গরু কোনো কিছু থাকতো না শোনা।
কিছু থাকতেছে না,
ওই গ্রামতে বুনেত বেড়ে নিয়ে আসছি, বাজারে বাজারে বুনেত নেই। তো এবার কি করবো, বিশ্বাসের মাথা হারাই গেছে আগের থেকেই।
বিশ্বাসের মাথা হারাই গেছে।
হ্যাঁ, এ আল্লাহ দিলে আগের থেকে একটু সামান্য একটু ভালো চলছে এখন।
বাজার কেমন চলছে? সামান্য একটু ভালো চলতেছে।
হ্যাঁ, এটা সিন্ধি গরু,
এটা কি জাতের গরু? সিন্ধি গরু। আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। গরুটার গ্রোথ ভালো দর্শক, কালো লাল আপনারা দেখতে পাচ্ছেন। কত মাস বয়স?
এর বয়স ধরেন 8 মাসটার বয়স।
8 মাস বয়স।
হ্যাঁ,
শুনলেন দর্শক, 8 মাস বয়স। ভাই কোথা থেকে আসছেন?
এ আমি নিয়ে আসি সোনা কুলপলার থেকে।
চাচ্ছেন কত?
এ চাচ্ছি আমি 72।
72 চাচ্ছেন।
হ্যাঁ, 67, 67, 68 হাজার ছেড়ে দেবো,
একদম বেচা বিক্রি 67 68।
ধরে ছেড়ে দেবো।
দর্শক 67 68 হলে বিক্রি হবে।
হ্যাঁ, এটা মোটা জাতের গরু, ঠ্যাংগুলো দেখেন কত মোটা মোটা গরু তো আর দেখছে।
হ্যাঁ দর্শক, এইগুলো ক্রয় করার সময় একটু পাগুলো দেখবেন মোটা মোটা।
হ্যাঁ, গরুটা 8 মাস বয়স, কত বড় গরু, এর স্যার কত বড় হবে 8 মাস বয়সের।
8 মাস বয়স, 8 মাস বয়স দর্শক দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ
গরুটা লাভ করার জন্যই যেই জিনিসগুলো সবচেয়ে বেশি খেয়াল করবেন, যে গরু সুস্থ আছে কিনা, এই যে নাকের উপরে ঘাম ঘাম আছে কিনা।
ভাই, গরুটা ভালো আছে, দেখেন একটু বাচ্চা গরু, দাঁতনি এখনো।
হ্যাঁ, এই যে নাকের উপর ঘাম, দাঁতিনি, নাকের উপর ঘাম ঘাম আছে দর্শক দেখতে পাচ্ছেন। তারপরে গলকম্বলটা দেখবেন, নাভি দেখবেন, সঠিক দামে গরু কিনবেন দর্শক। ঠিক আছে ভাই, বিক্রি করে না,
হ্যাঁ, ভালো আছে, আল্লাহ রহমতে, কোনো ব্যাপার নেই। গরু একটু নিঃসন্দেহে নিয়ে যাবে।
নিঃসন্দেহে নেওয়া যাবে, তাই তো?
হ্যাঁ, কোনো অসুবিধা হলে আমার বাড়িতে আসো, আমার বাড়ি খাসখালি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
কেন আমি গরিব হতে পারি শোনা, কারো ফাঁকি দিয়ে খাওয়া লোক আমি না।
আচ্ছা ভাই, আচ্ছা। দেখা দেখি চলতেছে দর্শক, খামার উপযোগী গরুগুলো।